মুহূর্তে সবচেয়ে বড় খবর আপনাদের জানিয়ে রাখি, দুর্গাপুরে হেলিকপ্টারের চাপারের সময় হোঁচট খেলেন মুখ্যমন্ত্রী। আপনাদের জানিয়ে রাখবো, ভোটের আগে ফের আঘাত পেলেন মুখ্যমন্ত্রী। দুর্গাপুরে হেলিকপ্টারে চাপার সময় হোঁচট খেলেন মুখ্যমন্ত্রী। আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তে যে খবর আমাদের কাছে এসে পৌঁছচ্ছে, একেবারে ভোট চলছে আর সেই মুহূর্তে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী ফের আঘাত পেলেন। দুর্গাপুরে হেলিকপ্টারে চাপার সময় হোঁচট খেলেন মুখ্যমন্ত্রী। দুর্গাপুরের সিটি সেন্টারে বেসরকারি হোটেল থেকে দুপুর একটা পনেরো মিনিটে বেরিয়ে গাড়িতে করে আসেন গান্ধী মোড়ে ডিএমসি ময়দানে। হেলিপ্যাডে থাকা চপারে ওঠার পরেই ভিতরে মুখ্যমন্ত্রী হোঁচট খেয়ে পড়ে যান, সেই ছবি ধরা পড়ে ক্যামেরায়। কিন্তু মুখ্যমন্ত্রী তারপরেই রওনা দেন আসানসোলের কুলটির উদ্দেশ্যে। বিগত কয়েকদিন ধরে এক টানা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তীব্র দাবদাহের মাঝেই রাজ্যের জেলায় জেলায় নির্বাচনী জনসভা করছেন। এমনকি মুখ্যমন্ত্রীকে কীর্তি আজাদের সমর্থনে নির্বাচনী প্রচারে সভামঞ্চ থেকে বলতে শোনা যায় যে হেলিকপ্টারের ভিতর হিট চেম্বার হয়ে রয়েছে, তাই মাঝে মধ্যেই তিনি অসুস্থ বোধ করছেন। আজকে এই হেলিকপ্টারে চাপার মুহূর্তেই তার পড়ে যাওয়ার ঘটনায় কিছুটা হলেও উদ্বেগ বাড়িয়েছে।